আজকের ক্লাসে আমরা যেটা মূলত আলোচনা করব সেটা হলো, যে কোনো আনএমপ্লয়েড ইউথ, তার বয়স যদি 18 থেকে 55-র মধ্যে হয়, সে ছেলে হোক বা মেয়ে, যে কেউ একটা সাইবার ক্যাফে যদি ব্যবসা করতে চায় তাহলে সে খুব সহজেই শুরু করতে পারবে। মিনিমাম তার উদ্যোগটা থাকতে হবে। সেই উদ্যোগ যদি থাকে আর মিনিমাম ইনভেস্ট করা যদি ক্যাপাসিটি থাকে, তাহলে কিন্তু একটা খুব ভালো সাইবার ক্যাফে সেট আপ সরকারের সহযোগিতায় করতে পারবে। তার কারণ তোমরা প্রত্যেকেই জানো যে এখন স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট দুই গভর্নমেন্টই চাইছে ছেলেমেয়েরা যেন সেলফ এমপ্লয়েড হয়। তো তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট বিভিন্ন রকম স্কিম নিয়ে এসেছে, কিন্তু গভর্নমেন্ট স্কিমগুলো কিভাবে পাবো তার অ্যাওয়ারনেস আমাদের মধ্যে খুবই কম, এটা খুব বাস্তব। তো আমরা সাধারণভাবে কি করি যে বিডিও অফিসে যাই, ব্যাংকে যাই এবং তাদের যে সমস্ত কথাবার্তা আমরা শুনি, শোনার পর আমরা কিছুটা হতাশ হই এবং আমরা লোনের আশা ছেড়ে দিই। Cyber cafe business যারা ইতিমধ্যেই শুরু করে দিয়েছো বা যারা সাইবার ক্যাফে নতুনভাবে তৈরি করবে ভাবছো, তাদের জন্য এই আলোচনাটা আমি করছি। তারা মূলত প্রায় 3 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত গভর্নমেন্ট সাবসিডি লোন পাবে, পাবে মানে পাবেই। হয়তো একটু দেরি হতে পারে, দেরিটা কত, ম্যাক্সিমাম 3 মাস, 3 মাসের মধ্যেই লোনটা পাবেই। এবার কি ক্রাইটেরিয়া, কিভাবে পেতে পারি? প্রথম কথা একটা জিনিস বলি যে এই টাকাটা তাদেরকেই দেয়া হচ্ছে যারা সত্যিকারের ব্যবসা করতে আগ্রহী। তাহলে লোন নেওয়ার আগে আমাদের ক্রাইটেরিয়া কি? লোন নেওয়ার আগে বা লোন অ্যাপ্লাই করার আগে আমাদের মূলত যে আমরা যে উদ্যোগী, তাহলে আমাদের একটা দোকান নিতে হবে, ঠিক আছে? একটা দোকান অ্যাটলিস্ট সিলেক্ট করতে হবে, দোকানটাকে লিজে নিতে হবে, ভাড়া নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা থাকতে হবে। তারপর আর কিছু না থাকলেও হবে, দোকানটা যেন নেওয়া থাকে, লিজ ডিডটা থাকে, ঠিক আছে? তারপর আমাদের কি করতে হবে, তারপর কিছু পেপার ওয়ার্ক করতে হবে। কি কি পেপার ওয়ার্ক করতে হবে আমি সেগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আর গভর্নমেন্টের কী স্কিম সেটাও আমি বলছি, আর কিভাবে সেটাকে প্রসেস করবে সেটাও বলছি। কিন্তু আবারও বলছি, পুরো প্রসেসটা আমি বলে দিচ্ছি, কোথাও কোনো অসুবিধা হলে আমাকে কল করবে, আমি পুরোপুরি গাইড করে দেবো। তোমাদের আগে যদি কোনো লোন ফোন না থাকে, ডিফল্টার না থাকে, গভর্নমেন্টের কেউ যদি কিছু না লোন নিয়ে থাকো, যদি একদম ফ্রেশার হও, 100% প্রত্যেকে লোন পাবে। এবং এই লোনটা দেওয়ার জন্য গভর্নমেন্টের প্রচুর চাপ আছে যে দিতে হবে, ব্যাংক বসে আছে। আমি আজকে দুটো ব্যাংকে ভিজিট করেছি এবং আমাদের বিডিওতে যিনি দপ্তরে এটার আধিকারিক আছেন, যিনি এর দায়িত্বপ্রাপ্ত, তিনিও বলছেন যে আমরা যে পরিমাণ অ্যাপ্লিকেশান আশা করেছি তার থেকে অনেক কম পরিমাণ অ্যাপ্লিকেশান আসছে, মানে অনেকে জানেই না বিষয়টা, ঠিক আছে। সবাই ভাবে বোধহয় পার্টি করলেই পার্টি থ্রুই হবে, আদারওয়াইজ হবে না। এটা একদম ভুল ধারণা। তো এই অ্যাওয়ারনেসটা আজকে তোমাদেরকে দিতে চাইছি। তো প্রথম হচ্ছে এটা একটা স্টেট গভর্নমেন্ট স্কিম। আমি স্কিমটা দেখাচ্ছি। গুগল ব্রাউজারে গিয়ে টাইপ করব ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম দিয়ে এন্টার মারবো। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম মারলেই সঙ্গে সঙ্গে এখানে অনেক কিছু দেখাবে। তার মধ্যে একদম ওপরেই যেটা দেখাচ্ছে ভবিষ্যৎ credit card scheme West Bengal, ঠিক আছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে গভর্নমেন্টের এই ওয়েবসাইটটা খুলে যাবে। প্রথমে যেটা খুলে সেটা হোম পেজ। হোম পেজের নিচের দিকেই আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লাই অনলাইন। এখানে কিছু মডেল স্কিম আছে, ড্রাফট ডিপিআর আছে, গাইডলাইন আছে, অ্যাটাচমেন্ট আছে, ব্যাংক ফর্ম আছে, অনেক কিছু আছে। আমি এই জায়গাটা এখন আর ক্লিক করছি না, আমি ওপরের দিকে যাচ্ছি, মেনুগুলো দেখছি। Home, about, BCC, notification, SOP, model scheme ইত্যাদিতে আছে। তার মধ্যে যেটা আমরা প্রথমে দেখব সেটা হচ্ছে model scheme and project, model scheme and project, ঠিক আছে। তো model scheme and project click করব। Model scheme and project click করলে এখানে কোন কোন স্কিমে আমরা লোন পেতে পারি সেখানে স্কিমগুলো দেওয়া রয়েছে। এখানে অনেক স্কিম আছে। এটা হচ্ছে সার্ভিসের আন্ডারে আছে, service and repairing and enterprises. তো এখানে দেখো সাইবার ক্যাফে, যে 41 নম্বর বিজনেসটা হচ্ছে সাইবার ক্যাফে, ঠিক আছে, 41 নম্বর সাইবার ক্যাফে। তো এই সাইবার ক্যাফে টোটাল স্কিমটাতে কি কি আছে, কিভাবে পেতে পারি সেটা আমি বলছি। তাহলে স্কিমটা হচ্ছে বা বিজনেসের নাম সাইবার ক্যাফে। এছাড়া কম্পিউটার রিলেটেড আরও অনেকগুলো আছে। এখানে যেমন আছে কম্পিউটার রিপেয়ারিং অ্যান্ড সার্ভিস, ঠিক আছে। আর একটা বিজনেস ট্রেনিং যেটা আমরা করাই সেটারও রয়েছে, যেটা হচ্ছে এই যে scheme for screen printing and polymer stamp. এই যে স্ক্রিন প্রিন্ট এবং পলিমার স্ট্যাম্পের যে আমরা ব্যবসাটা শেখাই, তো এখানে সেটারও আমরা আলাদা করে লোন পেতে পারি, ঠিক আছে। বেশ, তো কত লোন পেতে পারি, কি পেতে পারি, এর একটা FAQ আছে, কোশ্চেন অ্যান্সার আছে। আমি কোশ্চেন অ্যান্সার সেকশনটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বোঝা যাবে। এখানে বলছে who will register through this online system, কারা কারা করতে পারে এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। Service sector, trading sector, manufacturing sector, যে কোনো সেক্টরে, ঠিক আছে। আচ্ছা, how to the news ager portal. আচ্ছা, পোর্টালে কী করে এন্ট্রি করবো না, এটা রেজিস্টার করতে হবে। রেজিস্টার কীভাবে করবো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলো মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে যে কে কে এলিজেবল, এইটা হচ্ছে মূল বিষয়, কারা কারা পেতে পারে। এইটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল, এই স্কিমটা যখন প্রথম দেওয়া হয়েছিল এই স্কিমটা নিয়ে অনেক কিছু আলোচনা হয়েছিল। যাই হোক, এখানে মূল বিষয় হচ্ছে যে অ্যাপ্লাই করবে সে যেন পশ্চিমবঙ্গে অ্যাটলিস্ট 10 বছর বসবাস করে। তো আমরা প্রত্যেকেই আশা করি জন্ম থেকেই এখানে আছি, তো 10 বছরের কোনো ব্যাপার নেই, 10 বছর আমরা প্রত্যেকেই আছি। আর তার বয়স হতে হবে 18 থেকে 55।
ঠিক আছে? তো আমাদের বয়স 18 থেকে 55-এর মধ্যেই আছে। আর বাড়ির একজন হবে, এই বাড়ির একজন মানে আমার দু ভাই, তাহলে এক ভাই পাবে আরেক ভাই পাবে না। না, এখানে ব্যাপারটা সেটা বলেনি, এখানে বলছে family means self and spouse, মানে স্বামী স্ত্রী। যদি স্বামী লোন নেয় তাহলে স্ত্রী পাবে না, আর যদি স্ত্রী লোন নেয় তাহলে স্বামী পাবে না। বুঝতে পারলাম? তো দু ভাই থাকলে দু ভাই পেতে পারে, তিন ভাই থাকলে তিন ভাই পেতে পারে, কিন্তু স্বামী স্ত্রী পাবে না। ওকে, বেশ, এটা হচ্ছে মূল বিষয় এই লোনটা অ্যাপ্লাই করার ক্ষেত্রে। তাহলে এটা খালি মাথায় রাখতে হবে, আর বাকি যেগুলো আছে এগুলো কোনো ব্যাপার না, এগুলো সব আমি বলে দিচ্ছি। এইটা হচ্ছে মূল বিষয়। এবারে কি কি ডকুমেন্ট লাগবে এই লোনটা পেতে গেলে, খুব সাধারণ ডকুমেন্ট। তো সবার আগে আমি বলে দিই, যখন আমরা ব্যবসা করতে যাচ্ছি তাহলে ব্যবসা করতে গেলে আমাদের কি লাগবে? একটা ঘর লাগবে। ঘরের একটা, এখানে কিছু কিছু ডকুমেন্ট বলা আছে, এর বাইরেও কিছু ডকুমেন্ট লাগবে যেগুলো ব্যাংকে অ্যাপ্লাই করতে গেলে পাবে। আমি সিস্টেমটা বলছি। আচ্ছা, তার আগে একদম তাহলে হোম পেজে এবার চলে যাচ্ছি, হোমে। আচ্ছা, এই মডেল স্কিমে বলে দিই, এই যে মডেল স্কিমে আমরা সার্ভিসে গেলাম, সার্ভিসে গিয়ে এই যে সাইবার ক্যাফে, এই যে ডান দিকে এখানে একটা প্রজেক্ট করা আছে 3,13,900। তাহলে সাইবার ক্যাফে লোনের স্কিমের এখানে মডেল প্রজেক্ট, মানে একটা স্যাম্পল প্রজেক্ট করে দিয়েছে 3,13,900, যার প্রজেক্টটা আমি এখানে ডাউনলোড করবো। যে ডাউনলোড করলেই এখানে আমি পেয়ে গেলাম। আমরা এই প্রজেক্টটা আমি পরে আলোচনা করে দিচ্ছি কীভাবে এই প্রজেক্ট করতে হয়, কাউকে ধরাধরির দরকার নেই, ঠিক আছে? টোটালটাই নিজে করতে পারবো। আমি এই প্রজেক্টটা কীভাবে করতে হবে বলে দিচ্ছি, এটা প্রথম পরের বিষয়। তাহলে আমি ডাউনলোড করে নিলাম, যে কোনো স্কিম ডাউনলোড করা যাবে, হয়ে গেল। ডাউনলোড করার পর আচ্ছা হোমে চলে আসবো। হোমে চলে আসার পর আমাকে অ্যাপ্লাই করতে হবে এখানে যে অ্যাপ্লাই অনলাইন, এই যে রেজিস্টার করবো কী করে, এই লোনটা অ্যাপ্লাই করবো কী করে। এই লোনটা অ্যাপ্লাই করার আগে আমাদের অনেক কাজ আছে, কিন্তু আমি সিস্টেমটা দেখিয়েছি অ্যাপ্লাইটা কী করে করব। এখানে অ্যাপ্লাই করার আগে এখানে গাইডলাইন দেওয়া আছে, এই গাইডলাইনে যাব। গাইডলাইনে গেলে এখানে বলছে কি কি লাগবে, ডকুমেন্ট কি কি লাগবে, কি কি ফটো লাগবে ইত্যাদি হাবিজাবি সব দেওয়া রয়েছে, ঠিক আছে? এইটা একটু পড়ে নিতে হবে। এখানে কি কি বলা আছে না, photo ID proof, residential proof, age proof, ঠিক আছে, প্রজেক্ট রিপোর্ট, এই যে বললাম প্রজেক্ট রিপোর্ট, এইগুলো সব আপলোড করতে হবে এবং সেগুলো আপলোড করতে গেলে কত সাইজ হবে এবং সিগনেচার, রেজুলেশন কী হবে সব বলা আছে। এই যেগুলো বললাম যে যখনই কোনো আমরা অনলাইন অ্যাপ্লাই করব বা অনলাইন ফর্ম ফিল আপ করবো তখনই আমাদের প্রত্যেকটা document, PDF file, JPG file, এগুলোকে একটা নির্দিষ্ট সাইজে করতে হবে। এগুলো আমরা অন্যদের জন্যও করতে পারি না, যখন আমরা সাইবার ক্যাফের কাজ করবো, তো এটাই তো সাইবার ক্যাফের কাজ। বাট সাইবার ক্যাফের কাজ এই যে অনলাইন ফর্ম ফিল আপ, তো এইটাই তো অনলাইন ফর্ম ফিল আপ, সেই অনলাইন ফর্ম ফিল আপটা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা একটা বিষয় গেল।
তারপরে আছে অ্যাটাচমেন্ট, অর্থাৎ আমরা যখন এই লোনটা অ্যাপ্লাই করব তখন কি কি ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। তো প্রথম হচ্ছে যেগুলো বললাম, আধার কার্ড তো লাগবে, আধার কার্ডের অ্যাটাচ করতে হবে। প্রুফ অফ ফটো আইডেন্টিটি, মানে আমার যে এটা আমার ফটো, তার ফটো আইডেন্টিটি সেটা কী কী আছে, এগুলো যেগুলো ওই Aadhaar card, PAN card, voter card, এগুলোর মধ্যেই হয়ে যাবে। প্রুফ অফ রেসিডেন্স, আমার রেসিডেন্সের প্রুফ দিতে হবে। Age proof, details project report, PAN card, Udyam registration. এই যে উদ্যম রেজিস্ট্রেশন মাস্ট, আশা করি প্রত্যেকেরই জানা আছে। উদ্যম রেজিস্ট্রেশন, উদ্যম রেজিস্ট্রেশন না থাকলে কিন্তু কোনোভাবেই কেউ লোন পাবে না। আর ব্যবসার যেমন ট্রেড লাইসেন্স গুরুত্বপূর্ণ, কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে বা ব্যাংকের ক্ষেত্রে ব্যাংক ট্রেড লাইসেন্সের থেকে আগে দেখে উদ্যম রেজিস্ট্রেশন, তারপরে তো অবশ্যই ট্রেড লাইসেন্স। এখানে ট্রেড লাইসেন্স দেওয়াই রয়েছে, কিন্তু আবার মজার বিষয় এখানে ট্রেড লাইসেন্স বাধ্যতামূলক নয়, কিন্তু আমরা দেবো। তাহলে কি বললাম, তাহলে প্রথম আমাদের কাজ হবে একটা দোকান ভাড়া নিতে হবে। যদি নিজের থাকে ওয়েল, কোনো অসুবিধে নেই, যদি আমার নিজের থাকে তাহলে আর ভাড়া নেওয়ার দরকার নেই। আমার সঙ্গে আমি 1-to-1 কথা বলেছিলাম, ম্যাক্সিমামের সঙ্গে কথা হয়েছে, 1-to-1 কথা হয়েছে। তাদের মধ্যে অনেকেই বলেছে স্যার আমাদের বাড়ি এমন লোকেশানে যে আমার বাড়ি থেকেই আমার ব্যবসাটা শুরু করতে পারি। তো তাদের ক্ষেত্রে বলছি, তোমাদের বাড়ির কাউন্টারটাই হচ্ছে ওটাই তোমার দোকান। সেই পেপারটা তোমাকে একটা রেডি করতে হবে, ডিজাইন করে নিতে হবে। যদি তোমার বাবার নামে থাকে তাহলে বাবা তোমাকে একটা নো অবজেকশন দেবে, আর তোমার নামে যদি রেকর্ড থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই, হয়ে গেল। আর যদি বাবার নামে থাকে বা মায়ের নামে থাকে তাহলে মায়ের থেকে তোমাকে ওটা নো অবজেকশন বা একটা লিস্ট did করে নিতে হবে, ঠিক আছে। তারপরে ওই দোকানের অ্যাড্রেস থেকেই তোমাকে একটা ট্রেড লাইসেন্স কেটে নিতে হবে আর উদ্যম রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। এই তিনটে ইনভেস্টমেন্ট করতে হবে, 150-200 টাকা। আর উদ্যম রেজিস্ট্রেশন যদি নিজে করতে চান তো ফ্রি অফ কস্ট, আর ট্রেড লাইসেন্সের জন্য 150-200 টাকা পড়বে। তাহলে এই হচ্ছে কিন্তু আমাদের মিনিমাম ইনভেস্টমেন্ট। যাদের এই ইনভেস্টমেন্ট করার ক্যাপাসিটি আছে তারা আগামী 3 মাসে সরকারি লোন নিয়েই ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে ডকুমেন্ট হয়ে গেল। এবারে পরের প্রসেসে আসি। পরের প্রসেসটা হচ্ছে আমাদের প্রথম কাজ হবে ব্যাংকে যাওয়া নয়, প্রথম কাজ হচ্ছে আমাদের যেতে হবে বিডিও অফিসে। এই দপ্তরটা বিডিও অফিসে আছে। বিডিও অফিসে সিআইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, গিয়ে জিজ্ঞাসা করবেন যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড দপ্তর দায়িত্বপ্রাপ্ত কে আছেন, সিআই সাহেব আছেন। তো সিআই সাহেবের সঙ্গে আপনি কথা বলবেন যে স্যার আমার নাম এই, আমি অলরেডি সাইবার ক্যাফের ট্রেনিং নিয়েছি এবং সাইবার ক্যাফে কাজে আমি কোনো একটা দোকানের নাম বলবে যে আমি এই দোকানে 3 মাস কি 4 মাস আমি কাজ করেছি, আমার কাজের অভিজ্ঞতা রয়েছে, আমি একজন ফ্রেশার, আমি একজন উদ্যোগী, আমি নিজে এই ব্যবসাটা করতে চাই। তো সেই কারণে স্যার আমি ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমে লোন নিতে চাই। নেওয়ার পর আপনি যে ডকুমেন্টগুলো বললাম, ও ভদ্রলোক একই কথা বলবে যে আপনার কি কিছু আছে, তখন আপনি একই কথা বলবেন, এটা রেডি করেই যাবেন, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, 100% আপনার কাজ হবে।
যে আমার স্যার রুম আছে, আমার ট্রেড লাইসেন্স হয়ে গেছে, আমি উদ্যম রেজিস্ট্রেশন করে নিয়েছি। আর যদি সম্ভব হয়, এটা না করলেও হবে, আমি আবারও বলে দিচ্ছি, অনেকে করে ফেলেছে হয়তো, যদি না মানে ট্রেড লাইসেন্স করার পর এটা করতে হয়, একটা কারেন্ট অ্যাকাউন্ট। তাহলে দেখবে যে তোমাদের বাড়ির কাছাকাছি কোনো না কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অন্য কোনো ব্যাংক নয়, যেমন PNB, Indian bank, state bank, এই যে সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে সেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে এই লোন পাবে, অন্য কোনো কোঅপারেটিভের মাধ্যমে লোন এই পাবে না। তো যদি একটা কারেন্ট অ্যাকাউন্ট খুলে নিতে পারো তাহলে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না পারো কোনো অসুবিধা নেই, লোন স্যাংশন হওয়ার সময় বা লোন স্যাংশন হওয়ার আগে ওটা খুলে নিতে হবে, ব্যাস এইটুকু। তো স্যার সঙ্গে সঙ্গে তোমাকে বলবে যে একটা কাজ করো, তাহলে একটা প্রজেক্ট জমা দাও। তো স্যারও হয়তো গাইড করে দেবে যে ওই যে ডিপিআর আছে, একে ডিপিআর বলে ওই মডেল নিয়ে ওটা করতে হবে। এবার কীভাবে করব আমি জাস্ট প্রজেক্টটা বুঝিয়ে দিচ্ছি। এখানে একটা মজার ব্যাপার আছে, ব্যাংক ম্যানেজার খুব সুন্দর আমাকে একটা কথা বললো, তো আমি সেইটা বুঝিয়ে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে গিয়ে এই যে সাইবার ক্যাফেতে propose scheme for cyber cafe under Bhabishyat credit card হয়ে গেল, নেম অফ the entrepreneur, তাহলে তোমার এখানে নাম হবে, ঠিক আছে। তো সাপোজ ধরো আমার নাম সঞ্জয় কুমার নায়ক। এবারে residential address with mobile number, তাহলে আমার ভিলেজ দিতে হবে, পোস্ট দিতে হবে, পিএস দিতে হবে। এখানে অবশ্যই ব্লকটা উল্লেখ করবে, ব্লকটা অবশ্যই উল্লেখ করবে, ব্লক, তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট আর পিন নাম্বার, ব্যাস এই কটা জিনিস অবশ্যই দিতে হবে। দিয়ে লাস্টে মোবাইল নাম্বার, ঠিক আছে। লোকেশান অফ ইউনিট, আচ্ছা রেসিডেন্স, আগে যেটা দিলাম এটা রেসিডেন্সিয়াল মানে বাড়ির ঠিকানা। এবারে বাড়ির ঠিকানা আর আমার ব্যবসার ঠিকানা এক হতে পারে, আলাদা হতে পারে। তাহলে আলাদা হলে লোকেশান অফ the unit, তাহলে ভিলেজ, পোস্ট বা ওয়ার্ড যার যেটা হবে দিয়ে, যদি কোনো নিয়ার ল্যান্ডমার্ক বা বাজারে হয়, যেমন আমাদের বাড়ি আমার ধরো তারাগেড়িয়াতে, কিন্তু বাজারটা হচ্ছে ব্যবর্তার হাট, 5 মিনিটও নয়। কিন্তু আমি যখন আমার যদি দোকানটা হয় ব্যবর্তার হাটে, তাহলে আমাকে লিখতে হবে লোকেশানে ব্যবর্তার হাট দিতে, ব্যবর্তার হাট বাজার, ঠিক আছে, তারপরে পোস্ট ব্যবর্তার হাট ইত্যাদিতে। কিন্তু আমার বাড়ি যদি তারাগেড়িয়াতে হয় তাহলে তারাগেড়িয়াতে রেসিডেন্সিয়াল হবে। আবার যদি রেসিডেন্সিয়াল এবং location of the unit same হয় তাহলে আমি সেম অ্যাড্রেস দেবো, এটা যেন মাথায় থাকে, ব্যাস হয়ে গেল এইটুকু কাজ, আর কিছু নেই। এবারে এরা যেটা বলছে প্রপোজড, যে 300 স্কোয়ার ফিটের ঘর চাইছে। আমার 300 স্কোয়ার ফিটের ঘর লাগে না, 150 স্কোয়ার ফুটের হয়ে যাবে, কি 100 স্কোয়ার ফিটের। আমি 100 স্কোয়ার ফুট থাকলে আমি এটা কেটে কী করবো, এটা ওয়ার্ড ফাইলে থাকে, খুব সহজে 100 স্কোয়ার ফিট করবো, ঠিক আছে। এবারে বলছে সাইবার ক্যাফেতে এরা প্রপোজ করছে যে 4টে কম্পিউটার লাগবে, 4টে কম্পিউটার বলছে। আমার যদি 4টে কম্পিউটার দরকার নেই, আমি প্রথমে একটা কম্পিউটার দিয়ে শুরু করব। যদি আমি মনে করি তাহলে আমি এখানে একটা কম্পিউটার লিখব, ঠিক আছে, 1।
ঠিক আছে? আর যদি দুটো হয় দুটো, যে একটা ডেস্কটপ একটা ল্যাপটপ নেবো, ঠিক আছে? তাহলে সেট অফ কম্পিউটার আমি প্রপোজ করবো যে একটা ডেস্কটপ নাও, একটা ল্যাপটপ। ডেস্কটপটা তোমার দোকানে থাকবে আর ল্যাপটপটা নিয়ে সব জায়গায় যেতে পারবে, বাড়িতে গিয়েও কাজটা করতে পারবে যদি কোনো রকম আর্জেন্ট কাজ থাকে। তো কম্পিউটার 45,000 টাকা করে ধরেছে, মানে এনাফ, 45,000 টাকা মানে এনাফ। তাহলে 45 দুগুণে 90 হয়ে গেল। আর যদি বলো না আমি চারটেই নিয়ে রাখবো, তাহলে চারটে রাখবে, ক্লিয়ার? এবারে লেজার প্রিন্টার বলেছে, এইচপি লেজার এরা রেকমেন্ড করছে। একটা আমি কি বলেছি যে লেজার প্রিন্টার অবশ্যই একটা লাগবে। এবারে একটা জিনিস কাজ করতে পারো যে এখানে কম্পিউটার একটা কমিয়ে দিয়ে একটা কালার প্রিন্টার নিয়ে নিতে পারো। তাহলে এখানে একটা লাইন অ্যাড করবে, এখানে যে 3 আছে এখানে অ্যাড করে দেবে। ধরো 3-এর পর এখানে তাহলে কী লিখবে, 3-এর পর 4, তাহলে এই 4টা হয়ে যাবে 5, নিজের মতো করেই করবে, কোনো চাপ নেই, ঠিক আছে? 6, তাহলে এখানে আমি করব কালার প্রিন্টার, কালার প্রিন্টার। তাহলে এই টাকাটা এখানে 1 পিস, এই টাকাটা আমার এখানে রেট হচ্ছে এখন এই মুহূর্তে ভালো কম্পিউটার রেট আমরা জেনে নেবো, কম্পিউটার দোকানে যাব, সেখানে গিয়ে তার রেটগুলো সব জেনে নেবো, জেনে তবে বসাবো। তার কারণ এটা কিন্তু এই টাকাটা আমাদের হাতে দেবে না, এটা কোটেশন লাগবে। এই যে আমি ডেসক্রিপশানটা দিচ্ছি, এই ডেসক্রিপশানটা কোনো একটা কম্পিউটার দোকানে যেখান থেকে আমি মালটা নেবো, অরিজিনালি মাল নেবো, সেই দোকানের একটা আমাদের কোটেশন লাগবে, সেই কোটেশনে যে রেট আছে সেই রেটটা এখানে দেবো, ঠিক আছে? একটা বিষয়। তাহলে সেই অনুযায়ী আমি ধরে নিচ্ছি আমার রেট আছে 12,000 টাকা, তাহলে 12,000 করে দিলাম। আচ্ছা, এখানে কালার স্ক্যানার একটা দিয়েছে 8,000, যেটা আমি বলেছিলাম স্ক্যানার লাগবে, তো স্ক্যানার আলাদা করেই দিয়েছে, স্ক্যানার আলাদা করেই নাও, বা কালার প্রিন্টারের সঙ্গে স্ক্যানার আছে তাহলে এই স্ক্যানারটা তুলে দেবে, ঠিক আছে, নিজের মতো করে। তাহলে আমি যটা কম্পিউটার নেবো তটা ইউপিএস নেবো, তাহলে ইউপিএস এখানে 2600 টাকারও ধরেছে, তাহলে যদি 4টে কম্পিউটার নেই তাহলে চারটে ইউপিএস লাগবে। আবার কালার প্রিন্টারের জন্য যদি আমি একটা ইউপিএস নিই তাহলে এখানে একটা দিতে পারি, তাহলে এখানে 5টা ইউপিএস দিয়ে দেবো। তাহলে যদি জিজ্ঞাসা করে যে 5টা ইউপিএস কেন, না স্যার একটা ইউপিএস আমার প্রিন্টারে লাগাবো, আর এইচপি লেজারে তো নর্মাল এই 600 বিয়ের ইউপিএস লাগবে, ইউপিএস লাগে না, ও তো ডাইরেক্ট থাকবে। তো এইভাবে এখানে টোটাল টাকাটা আমি করব। এখানে এরা দিয়েছে 3,13,900 টাকার, আমি ম্যাক্সিমাম করতে পারি 4.5 লাখ থেকে 5 লাখ, 5 লাখ সিলিং। তো আমি সবাইকেই বলবো 4 লাখের ভেতরে স্কিম করো, 4 লক্ষের ভেতরে স্কিম করো, ঠিক আছে। তো এখানে কম্পিউটার তুমি নিতে পারো, প্রিন্টার দুটো নিতে পারো, এইভাবে তোমার আইটেম এখানে বাড়িয়ে নিতে পারো, যা যা লাগবে এক্স্যাক্ট লাগবে। যদি কোনো সাপোজ ভাবো যে এখানে তুমি একটা ল্যামিনেশন নেবে, তো ল্যামিনেশনটা দেবে না এখানে, ভালো করে বলি শোনো, ল্যামিনেশনটা দেবে না, কি করবে, ধরো 3টে কম্পিউটার তোমার অ্যাকচুয়ালি লাগবে কি দুটো কম্পিউটার লাগবে, ঠিক আছে, তাহলে দুটো দেবে আর এখানে 4টে লিখবে, তাহলে দুটোর টাকা তুমি ক্যাশে নিয়ে নিতে পারো বা ওই টাকায় অন্য মেটেরিয়ালস নিয়ে নিতে পারো। কিন্তু এখানে একটা সমস্যা আছে, ক্যাশে ভুলেও নেবে না, ক্যাশ ভুলেও নেবে না, আমি আবারও গাইড করছি, ক্যাশ ভুলেও নেবে না। তার কারণ এই যে 45,000 টাকা মেশিনটার দাম হচ্ছে, এই 45,000 টাকার উপরে কিন্তু 18% জিএসটি পড়বে। এই 18% জিএসটি তোমার ভেন্ডার নেবে, তার কারণ তার অ্যাকাউন্টে টাকাটা যাচ্ছে। ব্যাংকে টাকা যাওয়া মানে 18% কাটবে, যার জিএসটি এনেবল আছে, আর জিএসটি বিল ছাড়া নেবে না। তাহলে 18% গেল। তাহলে আমি যদি টাকাটা ধরো একটা চারটে মেশিন দিয়ে একটা মেশিন, তাহলে আমার কিন্তু শুধু শুধু 18% টাকা চলেই গেল। ক্লিয়ার? তাই আমি চাইবো ডেফিনেটলি হয়তো কম্পিউটার নিচ্ছি না, কিন্তু কম্পিউটারের জায়গায় যেটা সত্যি আমার দরকার সেই মেশিনারি নেবো। কিন্তু এখানে এই যে স্কিম আছে, এই স্কিমে কিন্তু অন্য কোনো পার্টস ঢোকাবে না, তাহলে কিন্তু এটা অ্যাপ্রুভ হবে না। ঠিক আছে, ক্লিয়ার? এই জায়গাটা আশা করি বোঝাতে পেরেছি। না বোঝে যদি না বুঝতে পারো, আমি যখন জিজ্ঞাসা করবো নিশ্চয়ই আমাকে বলবে। তো এইভাবে প্রথমে স্কিমটা তৈরি করবে, এটা হচ্ছে আমাদের মেশিনারি স্কিম। এরপরে আসছে ফার্নিচার। ফার্নিচারে একটা লামসাম 50,000 টাকা ধরা আছে। তুমি যদি ফার্নিচার 1 লাখ টাকার মধ্যে করতে চাও, 1 লাখ টাকার মধ্যে করতে পারো, সুন্দর করে ফিনিশিং টিনিশিং দিয়ে, ঠিক আছে। তো তার মধ্যেই লাইটিং ফাইটিং সব কিছু করে এখানে উডেন স্ট্রাকচার এবং ইন্টেরিয়রে 50,000, তুমি 1 লাখ করতে পারো। তাহলে এখানে 3, এখানে 1, 4 লাখ, ঠিক আছে। এরপর আছে মান্থলি বা ওভারহেড এক্সপেন্ডিচার, যে ম্যানেজার থাকে, মানে আমি সেলফ ম্যানেজার, আমার তো একটা বেতন আছে, আর একজন কর্মচারী রাখতে বলেছে 5,000। তো এইটা 19-20 করতে পারো, 5-এর জায়গায় 6 করতে পারো, 8-এর জায়গায় 9 করতে পারো, বেশি এটা করবে না, ঠিক আছে, হলো। তারপর হচ্ছে এখানে পার মান্থ একটা ওভারহেড এক্সপেন্স থাকে, ট্যাক্স হাবি যাবি এগুলো থাকে। এই যে ইলেকট্রিক চার্জ, এই 1000 টাকা আছে, ইলেকট্রিক চার্জটাকে 2000 করে দেবে, কারণ ইলেকট্রিক চার্জ 1000 টাকা হবে না, বেশি হবে। আর রিপেয়ার মেনটেন্যান্স বাকি সব ঠিক আছে, বেশি কাটাছেড়া করার দরকার নেই। কিন্তু মেন এই যে টাকাটা, মানে লোনের স্কিম বাড়াতে গেলে আমাকে এই মেশিনারিতেই টাকাটা বাড়াতে হবে। আমি আবারও বলছি, ম্যাক্সিমাম 4.5 লাখের ভেতরে স্কিম বানাবে। আর যাদের ইতিমধ্যেই ব্যাংকের ট্রানজ্যাকশান আছে, ইতিমধ্যেই যারা কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করে ফেলেছো এবং কোনো লোন টোন না হয়নি এবং যাদের সিবিল ঠিকঠাক আছে, ঠিক আছে, তারা ডেফিনেটলি 4-4.5 লাখ টাকা লোন পেয়ে যাবে। তাহলে প্রথম কি হলো না, যখন আমি যাব ওখানে ব্লকে গেলে স্যার আমাকে এটাই গাইড করবে। এটা গাইড করার পর আমাকে এটা বানিয়ে স্যারকে দেখাতে হবে। স্যার দেখালে স্যার দেখে বলবে হ্যাঁ ঠিক আছে। এইবার আমাদের কাজ হবে এটাকে নিয়ে ব্যাংকে যাওয়া, এটাকে নিয়ে ব্যাংকে যাওয়া। আর ব্যাংকে গেলে শুধু শুধু হবে না, এই গল্পগুলো এটাই, ব্যাংকে গেলে হবে না। কি করতে হবে না, ব্যাংকে তো যাব, ব্যাংকে গিয়ে ব্যাংক ম্যানেজারের নাম্বারটা আপনাকে জোগাড় করতে হবে, ব্যাংক ম্যানেজারের নাম্বার। এই নাম্বারটি নিয়ে আবার যেতে হবে কোথায় না আমাদের বিডিও অফিসে। তো উনি ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলে নেবেন, ঠিক আছে। আর জেনারেলি কী হয়, প্রত্যেক সিআই স্যারের কাছে সমস্ত ব্যাংক ম্যানেজারের নাম্বার আছে, তো ওনারা কথা বলে নেবেন। হয়তো আপনাকে বলবেন যে চিন্তা করতে হবে না, যান আপনি কথা বলে নিন, ব্যাংকে একবার কথা বলে নিন। তো ব্যাংকে গিয়ে কথা বলবে যে স্যার একইভাবে, স্যার আমার নাম এই, আমার বাড়ি এখানে, আমি আমার এই কাজের এতদিনের এক্সপিরিয়েন্স আছে, আমি নতুন করে কাজ করতে চাইছি, আমি আমার ইতিমধ্যেই ব্যাংক হচ্ছে গুরুত্বপূর্ণ, বিডিও ছেড়ে দেবে, বিডিও অফিস থেকে আপনি স্যাংশন ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ব্যাংকে যদি বলতে হবে যে আমার, যেটার জন্য আমি বললাম যে আমার দোকান ইতিমধ্যেই নেওয়া আছে, আমার উদ্যম রেজিস্ট্রেশন করা আছে, আমার প্যান কার্ড করা আছে, আমার ট্রেড লাইসেন্স হয়ে গেছে, স্যার আমাকে এবার কি করতে হবে? তখন ব্যাংক ম্যানেজার বলবে ঠিক আছে, আপনি কি অনলাইনে অ্যাপ্লাই করেছেন? না স্যার, আপনার সঙ্গে প্রাথমিক কথা বলে গেলাম, আমি স্যার আজকেই বা কালকের মধ্যে আমি অনলাইনে অ্যাপ্লাই করছি। ব্যাস, অনলাইন অ্যাপ্লাই এরপরে আমাকে অনলাইন অ্যাপ্লাই করতে হবে। অনলাইন এত এইটুকুই কাজ। এইবার আমাদের আসতে হবে ওয়েবসাইটে, এই অ্যাপ্লাই অনলাইন। লোনটা অ্যাপ্লাই করার আগে এখানে আগে রেজিস্টার করতে হবে। তাহলে অ্যাপ্লাই অনলাইন যেই করব, এই যে একদম ওপরে click here to register, click here to register, তাহলে এখানে এই রেজিস্টারটা করে দেবো, ঠিক আছে। যেই রেজিস্টার করব তখন আমাকে এখানে এই যে নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করলেই এখানে পেয়ে গেলাম। তারপরে এবারে আমাকে কি করতে হবে, এই অ্যাপ্লাই অনলাইনে যাব, এবারে গিয়ে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা দিয়ে এখানে সাইন ইন করব, করে আমি গিয়ে অ্যাপ্লাইটা করব, ঠিক আছে। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আমাদের আর কোনো কাজ নেই। এবার আমাদেরকে ফলো আপ করতে হবে। কোথায় যেতে হবে না, এবার আমাদের ফলো আপ করতে হবে। প্রথমে যাব বিডিও অফিসে সিআই স্যারের কাছে, ওনার কাছে যাব, ওনাকে গিয়ে বলবো স্যার আমি অ্যাপ্লাই করেছি, উনি দেখতে পাবেন, ঠিক আছে, ওনার পোর্টালে দেখতে পাবেন। দেখার পর উনি সেটাকে পাস করবেন। কি পাস করবেন না, এই যে লোনটা এর গ্যারেন্টার কি? ব্যাংক যতক্ষণ না গ্যারেন্টার পায় ততক্ষণ কিন্তু লোন দেয় না। মানে আমি একজন ফ্রেশার, আমি নতুন ব্যবসা করতে যাচ্ছি, আমি যে ব্যবসা করে আদৌ টাকা দিতে পারবো তার তো কোনো গ্যারেন্টি নেই। আমি 5 বছর ব্যবসা করছি, ব্যাংকে ধরুন আমার ট্রানজ্যাকশান হচ্ছে, তাহলে ব্যাংক জানে যে আমি একে লোন দিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু আমি যদি আমার ব্যাংকের ট্রানজ্যাকশান নেই, নতুন ক্ষেত্রে বলছি, যাদের ইতিমধ্যে ট্রানজ্যাকশান আছে তারা এমনিই পাবে, গেলেই দেবে, ব্যাংক দেওয়ার জন্য বসে আছে। আবারও বলছি, খুব যদি মানে আগের কোনো খারাপ রেকর্ড না থাকে ব্যাংকের সঙ্গে, সবাই পাবে, ঠিক আছে। তাহলে আমাদের কাজ কী হবে না, আমাদের অ্যাপ্লাই করার পর সিআই স্যারের কাছে যাব, সিআই স্যার দেখে ওটাকে অ্যাপ্রুভ করবে। অ্যাপ্রুভ করলে কী হবে, এই যে আমি লোনটা 2.5 লাখ 4 লাখ পর্যন্ত গেলাম, 3 লাখ থেকে 4 লাখ, এর মধ্যে 10% সাবসিডি হয়। 10% মানে 3 লাখ বা 30,000 বা 40,000, কিন্তু না 30 বা 40,000, ম্যাক্সিমাম সিলিং হচ্ছে 25,000 সাবসিডি। এই 25,000 টাকাটা যাবে কোথায় না, গভর্নমেন্টের তরফ থেকে যাবে ব্যাংকে। এই ব্যাংকে গেলে তবেই ব্যাংক এটা ছাড়বে।
ঠিক আছে, বোঝাতে পারলাম পুরো প্রসেস। আর এটা খুব বেশি হলে 3 মাস লাগবে। এর মধ্যে কাজ করতে গিয়ে যদি কোথাও কোনো অসুবিধা হয় আমাকে সরাসরি কল করো, আমি পুরোপুরি গাইড করে দেবো। তাহলে এতক্ষণ আমরা যেটুকু প্রসেস দেখালাম সেটা হলো ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমের মাধ্যমে সাইবার ক্যাফের ব্যবসা করতে গেলে, একদম নতুন সাইবার ব্যবসা করতে গেলে মিনিমাম কি প্রস্তুতি নিয়ে আমাকে লোনটা জন্য অ্যাপ্লাই করতে হবে এবং 3 মাসের মধ্যে লোন পাবো এবং গ্যারেন্টেড। কোথাও অসুবিধা হলে আমাকে কল করে নিও।